জ্যামিতিকে সহজ উপায় পড়ুয়াদের শেখানোর লক্ষ্যের এক কর্মসূচি নিল হাওড়ার প্রয়াস। 5ই ফেব্রুয়ারি শরৎ সদনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যক্ষা সোমা বন্দ্যোপাধ্যায়, রিসোর্স পার্সন গুরমিত সিং, হরজিৎ গগনা, মাখন স্টোপা প্রমুখ। 3 দিন ব্যাপী এই কর্মশালায় 50 জন শিক্ষক শিক্ষিকা যোগদান করেন। সহজ পদ্ধতিতে জ্যামিতি শিক্ষা প্রদানের জন্য প্রত্যেক অংশগ্রহণকারীকে বিনামূল্যে একটি কিটস প্রদান করা হয় বলে সংস্থার সম্পাদক লক্ষ্মীকান্ত দাস জানান।
যেখানে সুযোগ পাবেন, আমরা কিছু কিটস দিয়ে দেব, সেগুলো অ্যাপ্লাই করবেন, সেগুলো তাদের বাচ্চাদের শেখাবেন। এই আশা, এই বিশ্বাস আমাদের আছে এবং আমিও আশা করব এই
अगर आप मुझे गाली देंगे ना, मैं आपको दो गाली दूंगा। तो ऐसे कहते हैं कि यदि इन्होंने मुझे एक्स गालियां दी, मैंने इनको वाई दी, तो रिलेशनशिप क्या हो गया? Y is equal to 2x, double ma'am, हाँ, 2 से मल्टीप्लाई करेंगे तो this is the relationship. यानी अगर वो 50 है, एक्स को 50 से
Technology and of the world around us. We cannot imagine the world without mathematics. Even then, students consider it very difficult, especially geometry. Students at the school are generally taught geometrical theorems without any visual teaching it.
প্রয়াসের মূল কাজ হচ্ছে এম্পাওয়ারিং আন্ডার প্রিভিলেজ। আমরা সেইটা দিয়ে আমরা মূল আমাদের যে কাজটা, education, health, women empowerment, empowerment adolescents, environment, এই চারটে আমরা এই 3 দিনের প্রোগ্রাম আমরা তিনটে জায়গায় করব। একটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে, আর একটা পূর্ব মেদিনীপুর, আর একটা হচ্ছে সাউথ 24 পরগনাস। এবং তিনটে প্রোগ্রামের মডেলই একই। আমাদের মূল যে বিষয়টা ম্যাথামেটিক্সের ওপর হলেও মূল আমাদের এরিয়াটা হচ্ছে জিওমেট্রির ওপরে। কীভাবে ইনোভেটিভ আইডিয়াকে জ্যামিতিকে মাস্টারমশাইদেরকে ট্রেনিং দেওয়ার পর এবং ওদেরকে আমরা একটা 5000 টাকার কিটস দেব, যে কিটসটা উনি এখন থিওরি করছেন, এরপর কিন্তু ওরা অ্যাসেম্বল করে প্র্যাকটিক্যাল করবেন। প্র্যাকটিক্যালের পর ওনারা স্টুডেন্ট দিকে গিয়ে সহজ উপায়ে যাতে শেখাতে পারে এবং জ্যামিতির উপায়ে যদি আরও কিছু বুঝতে সুবিধা হয় বাচ্চাদের, সেই ব্যাপারেই আমরা উদ্যোগটা নিই।
এখানে কি আপনি সব
तीन ब्रांचेस आ गई, अरिथमेटिक, एल्जेब्रा, ज्योमेट्री आ गई, जियोमेट्री।